আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। এই আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের বিচারের নামে কোনো প্রহসন যেন না হয়, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য যাতে কালক্ষেপণ করা না হয়, শিক্ষার্থীদের যাতে উত্তেজিত করে কোনো ফায়দা হাসিলের চেষ্টা না করা হয়, এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। আমার ভাইয়ের মৃত্যুকে কেন্দ্র করে কোনো নিরপরাধ ব্যক্তি যেন ফেঁসে না যায়। আমার ভাই মারা গেছে, আমরা ভাইকে ফিরে পাবো না, কিন্তু আমরা এটাও নিশ্চিত চাই যে খুনি যাতে তার সর্বাত্মক শাস্তি নিশ্চিত হয়। আজকে 5 দিন হয়ে গেল, আমরা মামলার অগ্রগতি সম্বন্ধে জানার জন্য
তুই নিচের গুলা নে আরো।
পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাই মামলার অগ্রগতি কতটুকু হয়েছে। ঘটনার দিন রাত্রেই 3 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রত্যক্ষদর্শী এবং সাম্যর সাথে অবস্থানকারী 2 জন বন্ধুর ভাষ্যমতে 10-12 জনের অজ্ঞাতনামা মামলা জারি করা হয়। যেহেতু ঘটনার প্রথম দিনই 3 জন গ্রেপ্তার হয়, আজ 5 দিন হয়ে গেল, বাকি কয়েকজনকে গ্রেপ্তার করতে এত দেরি হওয়ার কথা না। পুলিশ প্রশাসনের যদি সদিচ্ছা থাকে, সমস্ত ভিডিও ফুটেজ বাংলা একাডেমি আছে, রমনা কালী মন্দিরের সিসি ফুটেজ আছে, খাদ্য ভবনের সিসি ফুটেজ আছে, মেট্রো রেলের সিসি ফুটেজ আছে।
একটা একটা করে দেন, একটা একটা করে দেন।
যেই সমস্ত মোটরসাইকেল যোগে তারা এসেছিল তাদেরকে বের করা খুব সময়ের বিষয় বলে আমার কাছে মনে হয় না। আরও একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছে, আমার ছোট ভাই, সে যথেষ্ট মেধাবী ছিল এবং সে খুব পরিশ্রমী ছিল। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থাতেই সে বিভিন্ন কোচিং সেন্টারে ক্লাস নিত এবং আমাদের পরিবার থেকেও আমরা কখনো তাকে সে কোনো বাজে নেশা বাজে কিছুতে জড়িত আমরা জানি না। কিন্তু কিছু ফেসবুক বুলিংয়ে আমি দেখছি যে তারা চরিত্র হননে ব্যস্ত। আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তোমরা যদি এইভাবে একজন নিরীহ ছেলের চরিত্র হননে লিপ্ত থাকো, তোমাদের পরিণতিও একদিন সাম্যর মতো অবস্থায় আসবে।
আমি বিশেষভাবে কৃতজ্ঞ জানাই সাম্যর বন্ধু বান্ধব শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যার, ভিসি স্যার, ঘটনার দিন রাত থেকে তারা আমাদেরকে সাহস শক্তি জুগিয়েছেন। আমি ধন্যবাদ জানাই ছাত্রদলের ছোট ছোট ভাই বোনদের, তারা আমাদের সাথে সব সময় ছিল, এখন পর্যন্ত তারা আমাদের যোগাযোগ রাখছে। আমাদের পরিবার থেকে তাদের প্রতি চিরকৃতজ্ঞ আমরা। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসন, পুলিশ প্রশাসন, সাম্যর সাধারণ শিক্ষার্থী সহকর্মী, সাম্যর বন্ধু বান্ধব সকলের কাছেই আমার দাবি একটাই, আমার ভাইয়ের বিচারের নামে কোনো প্রহসন যেন না হয়, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য যাতে কালক্ষেপণ করা না হয়, শিক্ষার্থীদের যাতে উত্তেজিত করে কোনো ফায়দা হাসিলের চেষ্টা না করা হয়, এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাই, আমার ভাইয়ের মৃত্যুকে কেন্দ্র করে কোনো নিরপরাধ ব্যক্তি যেন ফেঁসে না যায়। আমার ভাই মারা গেছে, আমরা ভাইকে ফিরে পাবো না, কিন্তু আমরা এটাও নিশ্চিত চাই যে খুনি যাতে তার সর্বাত্মক শাস্তি নিশ্চিত হয়। আমার ভাইয়ের পরিণতি যাতে আর কোনো ভাইয়ের পরিণতিতে না পরিণত হয়। আমি অনুরোধ জানাবো, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যাতে জান্নাতবাসী হয়।